অনেকগুলো সম্পদের মালিক, দুই একটা বাড়ির মালিক, দুই একটা গাড়ির মালিক যদি আমরা হই, তাহলে একটা আত্মতৃপ্তি লাভ করি, মাশাআল্লাহ আমার দুনিয়ায় কিছু আছে। এর সাথে যদি দুনিয়াবি সামান্য একটু ক্ষমতা কারো কাছে থাকে, সে টেলিফোন করলে, সে হুমকি দিলে, সে ডাক দিলে অনেক কিছু লোকজন আসে, তার আঙ্গুলের ইশারায়, চোখের ইশারায় অনেক কিছু চলে। তাহলে সে আত্মতৃপ্তি অনুভব করে, আমার তো অনেক কিছু, আমার জীবন সফল, আমার জীবনে অনেক কিছু হয়েছে। এই যে আপনাদের কাছে টাকা হলে, পয়সা হলে, ধন দৌলত হলে, বাড়ি গাড়ি হলে, আপনারা মনে মনে চিন্তা করেন আমার দুনিয়ার জীবন সফল, অথবা মোটামুটি একজন সফল ব্যক্তির মধ্যে দুনিয়ায় যারা সার্থক আমি তার মধ্যে আছি। আল্লাহ তাআলা আকাশ এবং জমিনের যিনি মালিক, ওই আল্লাহ তাআলার কাছে সফলতা আর ব্যর্থতা আল্লাহ তাআলার কাছে কেমন? সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মরতেই হবে। প্রাণী যার নাম, মরণ তার আছে। শুনেছি এক ধরনের ব্যাকটেরিয়া আছে চার হাজার পাঁচ হাজার বছর বাঁচে। পৃথিবীতে কিছু গাছ আছে, দুই একটা প্রজাতির গাছ আছে চার পাঁচ হাজার বছর নাকি বাঁচে। এটা হচ্ছে প্রাণী বিজ্ঞানীদের বক্তব্য, আমার নয়। এছাড়া দুনিয়ায় কোনো প্রাণী, মানুষ বলেন, হাতি বলেন, গরু বলেন, ছাগল বলেন, যা কিছু বলেন, কোন প্রাণী পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছরের পরে আর বাঁচে না। পৃথিবীতে সামান্য হাতে গোনা দুই একটা প্রাণী আছে, কিছু ব্যাকটেরিয়া আছে পৃথিবীতে সৃষ্টি জগতে, যারা নাকি চার হাজার পাঁচ হাজার বছর পর্যন্ত আয়ুষ্কাল, দীর্ঘ আয়ুষ্কাল তারা পায়। তাহলে পাঁচ হাজার বছরও যদি হয়, বৈজ্ঞানিকদের কথাই ধরে নিলাম, তারপরও তার কি আছে বলেন তো? একটু আওয়াজ দিয়ে সবাই বলেন, তারপরে তার কি আছে? মরণ আছে। তাহলে বোঝা গেল মৃত্যু থেকে কেউ অমর নয়, অমর নয়। তাহলে প্রত্যেকেরই মরণ আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতে হবে, মৃত্যুর পেয়ালা পান করতে হবে, মৃত্যুর শরবত পান করতে হবে, মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতে হবে। এখন আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এই দুনিয়ায় ভালো আর মন্দের প্রতিদান, এই দুনিয়ায় ভালো মন্দের প্রতিদান কিয়ামতের ময়দানে আখিরাতে পরকালে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, ওই কিয়ামতের ময়দানে যাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা, ওই লোকটাই হলো আসল সফল। আল্লাহু আকবার। এই শুনে নাও, তুমি এমপি হয়েছো, মন্ত্রী হয়েছো, মেম্বার হয়েছো, পীর হয়েছো, হাজি গাজী হয়েছো, দশতলার মালিক হয়েছো, হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করেছো, চার পয়সা তোমার কোনো সফলতা নাই। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যদি তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হয় আর জান্নাতে তোমাকে অধিকারী করা হয়, তোমার জীবনটাই সফল। আর না হলে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই পৃথিবীর জীবনটা খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ, কি ভয়ঙ্কর কথা, কি দারুণ কথা আল্লাহ তাআলা বলছেন। আমরা মনে করছি মাশাআল্লাহ আমি তিন টার্ম মেম্বার হয়েছি, আলহামদুলিল্লাহ আমি তিনবার চেয়ারম্যান হয়েছি, আমি মনে মনে চিন্তা করি না আমার জীবনটা সফল সার্থক, আমার পরবর্তী প্রজন্ম এই একটা পরিচয় বেঁচে যাবে, আলহামদুলিল্লাহ আমি মন্ত্রী হয়েছি, আলহামদুলিল্লাহ আমি পাঁচতলা দুইটা বাড়ির মালিক হয়েছি। এরকম এক একজন এক এক ধরনের চিন্তা করে, আমি এই হয়েছি ওই হয়েছি, আমার তো জীবনটা সফল হয়েছে, আমার চারটা ছেলে বিদেশে আছে, আলহামদুলিল্লাহ আমি তো অনেক কিছু হয়ে গেছি। না, আল্লাহ তাআলা বলছেন এটা হলো তোমার কাছে দুনিয়ার আত্মতৃপ্তির একটা ঢেকুর তুলতেছো, এইটা তোমার কাছে দুনিয়ার তৃপ্তি, কিন্তু আমি আল্লাহ তাআলার আখিরাতে কঠিন পরকালে এই জীবনের পরে যে জীবনটা, এই জীবন ক্ষণস্থায়ী, ওই জীবন চিরস্থায়ী, এই জীবনের শুরু আছে শেষ আছে, ওই জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। সে অনন্ত লোকে অনন্ত জীবনে আল্লাহ তাআলা যদি তোমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেয় আর জান্নাতে প্রবেশ করায়, তাহলেই তোমার জীবনটা সফল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান, অন্য এক বর্ণনা আছে ইযা মাতা ইবনে আদম, বনি আদমের সন্তান যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, তিনটা আমল ছাড়া ইনকাতা। আমরা আবার বাংলার তুলনায় ইংরেজি ভালো পারি, কি তাই না? বাংলার পরিবর্তে আমরা বাঙালিরা কি ভালো পারি? ইংরেজি ভালো পারি। একজন কয় হুজুর আমি যে বলবো আমার কথা লোকেরা এলাহু করে না। কি করে না বলেন তো? এলাহু করে না। তার মানে সে এই কথাটা বাংলায় বলতে পারতো, গ্রাহ্য করে না। সে বাংলার পরিবর্তে কি ভালো পারে? ইংরেজি ভালো পারে। যদি বলা হয় ভাই তুমি বিশ্ববিদ্যালয় যাবে, কয় না, বিশ্ববিদ্যালয়টা কোন জায়গায়, ইউনিভার্সিটির কোন পাশে? তাহলে ইউনিভার্সিটি বললে এটা ভালো বুঝছে, বাংলা বললে ভালো বোঝে নাই। তো আপনারা ইংরেজি বললে যেহেতু ভালো বোঝেন, আমি ইংরেজি বলি। ইনকাতা, এটিকে বলা হয় ডিসকানেক্ট।
বিচ্ছিন্ন হয়ে যাওয়া, একেবারে সংযোগ জুদা হয়ে যায়। তবে তিনটা জিনিস তারপরেও থাকে, তিনটা জিনিস মৃত্যুর পরেও। এই যে আজকে যারা কবরে, আমার পাগলা, আমার বাবাজি, তার বাবা বা তাদের যারা মুরব্বীরা ছিলেন অনেকেরই সাথে আমার মরহুম আব্বাজানের এবং আমাদের মরহুম গোলাম সরওয়ার সাইদি সাহেবের বাবা, তার দাদা, এদের সাথে সম্পর্ক ছিল। এই আল্লাহওয়ালাদের সাথে একটা সোহবত নেসবত ছিল, তারই ধারাবাহিকতায় আমাদের সাথে সম্পর্ক আছে। হচ্ছে journey between B and D. জীবনটা হচ্ছে একটা জার্নি, একটা জীবনটা হচ্ছে একটা ভ্রমণ। কিসের মধ্যে? বি এবং ডি এর মাধ্যমে। বির দ্বারা বান, ডির দ্বারা ডে, মাঝখানে থেকে যায় সি। সি হলো চুজ করা, চয়েস করা। আপনি চয়েস করবেন, আস্তিক হবেন না নাস্তিক হবেন, ডানপন্থী হবেন না বামপন্থী হবেন, দিনের পক্ষে থাকবেন না দিনের বিরুদ্ধে যাবেন, আল্লাহর আইনের পক্ষে থাকবেন না আল্লাহর আইনের বিরুদ্ধে যাবেন, ইমানদারের পক্ষে থাকবেন না ইমানদারের বিপক্ষে যাবেন, আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করবেন না আলেম ওলামা পিটায় পিটায় জেলের মধ্যে ঢুকাবেন, আলেম ওলামাদেরকে ইজ্জত সম্মান তাজিম করবেন না ক্ষমতার জন্য আলেম ওলামাগুলো ধরে ধরে ফাঁসি দেবেন। জীবন হলো life is a journey between B and D. মাঝখানে থেকে যায় ক্যাপিটাল সি। সি মানে চুজ, চয়েস করা। আপনি চয়েস করবেন, কি করবেন, কোন রাস্তায় যাবেন, বামপন্থী হবেন না ডানপন্থী হবেন, আল্লাহওয়ালা হবেন না আল্লাহ বিরোধী হবেন, আল্লাহর আইনের পক্ষে থাকবেন না আল্লাহর আইন বিরোধী তাগুত আর বাতিলের পক্ষে যাবেন, এটা পছন্দ আপনাকে করতে হবে। শোনো, জীবন হলো ভ্রমণ, জীবন হলো জার্নি ফর ফিউ টাইম, সামান্য সময়ের জন্য, অল্প সময়ের জন্য। জীবনটা খুব লম্বা নয়, খুব লম্বা নয়। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, তার মধ্যে কেউ যদি একটা সুই ঢুকায় দেয়, ওই সুইয়ের মাথায়, আঙ্গুলের মাথায় যতটুকুনো পানি ওঠে সমুদ্র থেকে, দুনিয়ার হায়াতটা হলো ওই হাতের মাথায়, সুইয়ের মাথায় পানি, আর আখেরাতের জীবন হলো আটলান্টিক মহাসাগরের সব পানি। এর জন্য আসুন বন্ধুরা আমার, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার একটা বর্ণনা রিসালার মধ্যে দেখেছি, উনি বিভিন্ন হাদিস বিভিন্ন কিছু নকল করে অনেক ধরনের কথাবার্তা বলেছেন। কেউ কেউ তাকে কেউ কেউ তাকে ভালো বলেছেন, কেউ তাকে একটু মাজলুম বলেছেন। আমি ইমাম গাজ্জালির এই কথা, অনেকগুলো কথা আমার কাছে খুব ভালো লেগেছে। উনি একটা উদাহরণ দিতে গিয়ে বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার হায়াত আর পরকালের হায়াতটা কেমন? দুনিয়ার হায়াত একদিন ফুরায় যাবে, দুনিয়ার হায়াত একদিন শেষ হয়ে যাবে। আখেরাতের হায়াত হলো সাত তবক আসমান পর্যন্ত সরিষা দিয়ে পরিপূর্ণ যদি করে দেওয়া হয়, আর একটা ছোট্ট পাখি যদি এই সাত তবক আসমান পর্যন্ত সরিষার দানা দিয়ে পরিপূর্ণ, একটা সরিষার দানা ঠোঁটে করে নিয়া সে অন্য কোন গ্রহে যদি রাখে, ভিন্ন কোন জায়গায় যদি রাখে, সত্তর বছর পর্যন্ত বিশ্রাম করে, আবার ঠোঁটের মধ্যে ছোট্ট একটা সরিষার দানা নিয়ে চলে গেল ভিন্ন কোন জায়গায়, আবার রেখে সত্তর বছর পর্যন্ত বিশ্রাম করলো, আবার এসে একটা সরিষার দানা নিল, আবার ওইটাকে রেখে সত্তর বছর পর্যন্ত, সত্তর হাজার বছর পর্যন্ত বিশ্রাম করলো, ঘুমালো, আবার একটা দানা নিল। এরকম করতে করতে একদিন ওই বিশাল আসমান জমিন পর্যন্ত সর্ষের দানার স্তূপ একদিন শেষ হয়ে যাবে। কিন্তু আখেরাতের জীবন, পরকালের জীবন এত বড়, এত বড়, এত বড়, তারপরও শেষ হবে না। এই জন্য আসুন, পরকালীন চিন্তা চেতনা থাকতে হবে। কি কোন চেতনা থাকতে হবে বলুন তো? পরকালীন জীবনের চিন্তা চেতনা থাকতে হবে। আসুন, আমি আর কথা বাড়াচ্ছি না। এই মাইয়ের যারা কবরে শুয়ে আছে, আল্লাহ এই পাগলটা মাহফিলটা আয়োজন করেছে, আল্লাহ আমার খুব প্রিয় একজন মানুষ, এই এলাকার মানুষ, দল মত নির্বিশেষে যে ব্যক্তিকে ভালোবাসতেন সে গোলাম সরওয়ার সাইদি সাহেব, আল্লাহ এবং এই অঞ্চলের যত মাইয়েত মুর্দেগানরা কবরে শুয়ে আছে, সকলের আত্মার প্রশান্তি মাগফিরাতের জন্য আজকের এই মাহফিলটা আয়োজন হয়েছে। আল্লাহ এই উদ্দেশ্য আপনি সফল করুন, সকল মাইয়েতদের আত্মায় আপনি শান্তি প্রদান করুন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই জাতির প্রতি রহম করুন, গোটা পৃথিবীর মানুষের প্রতি আল্লাহ তাআলা রহম করুন। আজকে পৃথিবী যেন এক এক নিরুদ্দেশ্য গন্তব্যের দিকে পৃথিবী যেন চলছে। অনেক কথা বুকের মধ্যে জমা আছে, কিন্তু বলি না, ভয় পাই। অনেক কথা হৃদয়ের মধ্যে ঘুরপাক খায়, কিন্তু সেটা মুখ দিয়ে ভাষায় প্রকাশ করি না, ভয় পাই, আশঙ্কা হয় না জানি সত্য বলার কারণে কার উপরে মামলা হয়, কার উপরে হামলা হয়, কার জেল আসে, কার জুলুম হয়, কার জরিম। আগের দিনে মানুষ অন্তত আলেম ওলামাদেরকে শ্রদ্ধা সম্মান করত। যত বড় কঠিন কথা আলেম ওলামারা, আগেকার দিনের পীর বুজুর্গরা যদি কোনো কঠিন কথাও বলতো, সে কথাগুলো একটা খারাপের থেকে খারাপ মানুষ হলো মাথা নিচু করে মেনে শুনে চলে যেত। মানুক চাই না মানুক, মাথাটা নিচু করে শুনে চলে যেত। আলেম ওলামা পীর বুজুর্গদের আগের দিনে সম্মান অমর্যাদা করতো না। কিন্তু এখন তো এমন এক জমানায় আমরা থাকি, এমন এক পৃথিবীতে আমরা বসবাস করি, হক কথা কোরআন শরীফ হাদিস শরীফের রেফারেন্স দিয়ে বলার পরেও কারো যদি চিন্তার বাহিরে যায়, দলের উপরে লেগে যায়, নেতা নেত্রীর উপরে লেগে যায়, রাজনীতির উপরে লেগে যায়, তাহলে আলেমদেরকে আপনারা গায়ে হাত তুলতে, আলেমদেরকে মারতে, আলেমদেরকে অপমান অসম্মান করতে আপনারা দ্বিধা বোধ করেন না। এই জন্য আগে যেরকম প্রাণ খুলে কথা বলতে একটা সাহস পেয়েছি, কিন্তু সেই নৈতিক সাহসটা হারিয়ে ফেলেছি। তার কারণ হলো এখন কিছু হলেই পাবলিক সব রাজনৈতিক দিকে টেনে নিয়ে যায়। দুর্ভাগ্য জাতির জন্য।
জাতি তার শিক্ষা ব্যবস্থায় ধ্বংসের দিকে যাচ্ছে, জাতি তার নীতি নৈতিকতা ইথিক্স ধ্বংসের দিকে যাচ্ছে। যাবে না কেন? অযোগ্য লোকেরা যখন দায়িত্ব প্রাপ্ত হয় তখন সে জাতি নিরুদ্দেশ ধ্বংসের উদ্দেশ্যে রওনা হয়। আগের দিনে দেশ চালাইতো রাজা বাদশারা। দেশ কারা চালাইতো? এক রাজা, তার ইচ্ছে হয়েছে সে নদীতে একটু আনন্দ ভ্রমণ করতে যাবে। তার মন্ত্রীকে বলল, এই মন্ত্রী, তুমি দেখো তো আবহাওয়া কবে ভালো আছে, ঝড় নাই বৃষ্টি নাই, কবে ভালো আছে সেই দিন আমি নদীতে একটু ঘুরতে যাব, একটু আনন্দ ফুর্তি করতে যাব। তারপরে জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানী, অ্যাস্ট্রোলজার, আবহাওয়া অফিসারদেরকে বলা হলো, এই তোমরা একটু গুনে বেছে দেখো তো কবে দিনটা ভালো। তারা বলল আগামী এই তিন দিন আবহাওয়া ভালো আছে। বাদশার একা তো আর রাজা বাদশারা চলে না, তাদের সাথে সৈন্য সীমান্ত, চাকর নকর, পাইক পিয়াদা অনেক কিছু তাদের সাথে থাকে। বাদশাহ ভ্রমণে বের হইলেন, কখনো জঙ্গলে যায় হরিণ মারতে, পাখি মারতে, পাহাড় দেখতে, ঝর্ণা দেখতে, এবার যাবেন সমুদ্র ভ্রমণে দরিয়া দেখতে। বাদশাহ যখন নদীর ঘাটে আসলো, একজন ছাগল ভেড়ার রাখাল জিজ্ঞেস করলো, জাহাপানা বাদশাহ আপনি কোথায় যাবেন? বলল, আমি একটু নৌ ভ্রমণে, সমুদ্র ভ্রমণে, নৌবিহারে যাব, একটু নদীতে আনন্দ ফুর্তি করার জন্য যাব। ওই রাখালটা বলল, জাহাপানা আপনি যাবেন না। কেন যাব না? বলে, আজকে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। বলো, তুমি পড়াশোনা কদ্দূর করছো? কয় না, আমি পড়াশোনা তো ওরকম করি নাই, আমি তো লেখাপড়া ছোটবেলা বাবা মারা গেছে, তার কারণে আমার পড়াশোনা হয় নাই। বাদশা একটু রাগ হয়েছিল, আমি এত টাকা বেতন দিয়া বড় বড় শিক্ষিত লোকদেরকে পালি, তারা বললো আবহাওয়া ভালো, তুমি কো আবহাওয়া খারাপ। বাদশা কোনো কিছু না চিন্তা করে নৌকায় উঠে গেল, ভ্রমণ করলেন, তারপরে আনন্দ করলেন, ফুর্তি করলেন, নাচ হলো, গান হলো, কত ধরনের কত খাওয়া দাওয়া, কত কিছু হলো। বিকালবেলা যখন গলা বেলা যখন গড়িয়ে গেল, গোধূলি লগ্নে আকাশে মেঘের ঘনা ঘটা, এরপরে প্রচন্ড রকমের আপনার তুফান শুরু হলো, বৃষ্টি হলো। সে মুষলধারে বৃষ্টিতে বাদশাহ, তার চাকর নকর, তার পাইক পেয়াদা যা আছে সব ভিজে একেবারে টই ভিজে চাপচুপ হয়ে গেল, যেটাকে আমরা কাউয়া ভেজা বলি, এরকম ভেজা ভিজলো। বাদশাহ খুব গরম মেজাজে রাজ বাড়িতে ফিরে আসলেন। সকালবেলায় রাজ সিংহাসনে বসলেন, বাদশার মেজাজ খুব গরম। এই উজিরে আলাকে ডাক দাও। প্রধানমন্ত্রী এলো, বেটা তোর আবহাওয়ার অফিসাররা কি খবর দিল যে বৃষ্টি হবে না, তারপরও বৃষ্টি হলো, কালকে আমি ভিজে সব একেবারে চাপচুপ হয়ে গেলাম। বা ডাকা হলো আবহাওয়া অফিসারদেরকে, তারা বলল, হুজুর আমরা তো অনেক পড়াশোনা করেছি, তারপরে আমরা এটা করে একটা অনুমান ভিত্তিক বলেছিলাম, সেটা যে কাজে লাগে নাই তা তো বুঝি নাই। ও তোদেরটা কাজে লাগলো না, রাখালেরটা কাজে লাগলো। রাখাল কোথায় পড়াশোনা করছে তারে ডেকে আন। রাখালকে ধরে আনা হলো। বেটা তোর কথা যখন সঠিক হয়েছে, এত টাকা অফিসার বেতন দিয়ে আমি রাখবো না, তোরে আমি আবহাওয়া অফিসার হিসেবে চাকরি দেব, তুই আমার আবহাওয়া অফিসার হিসেবে থাকবি। সে বলল, জাহাপানা আমি তো একদম মূর্খ, ক লিখতে কলম ভাঙে তিনটা, আমার মতো মূর্খের দিয়ে আপনার কাজ হবে না, ওই শিক্ষিত লোক তারাই ঠিক আছে, একটা কাজ না হলে ভুল হয়েছে, কিন্তু তাতে কি আছে, আপনি আমারে দিবেন না, আমার মতো অশিক্ষিত দিয়ে কাজ হবে না। কয় তাহলে তোর কথা সঠিক হইলো, ওদের কথা ভুল হইলো, তোরই তো আমি চাই। কয় না হুজুর, এ কথা আমি বলি নাই, বলেছিল আমার ছাগলে। আরে আজীব ব্যাপার, তোর ছাগলে আজকে বৃষ্টি হবে এটা বললো কেমনে? কয় হুজুর আমি তো ছোটবেলা থেকে এই নদীর বাড়ে, নদীর ধারে ছাগল চড়াই, ভেড়া, বকরি, উট, দুম্বা এগুলি আমি চড়াই। ছাগল যদি কখনো কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখে আবহাওয়ার আগে ছাগল ভ্যাঁ ভ্যাঁ করে শুধু ডাকতে থাকে আর সমানে ঘন ঘন শুধু মরতে থাকে, প্রস্রাব করে। আমি এইটাই বুঝে ফেলি সামনে একটা কিছু হবে। হুজুর আজকে সকালবেলা থেকেই আমার ছাগলগুলি ভ্যাঁ ভ্যাঁ করে ডাকতেছিল আর ঘন ঘন প্রস্রাব করতেছিল, ঘন ঘন মুততেছিল। আমি এটা দেখে বুঝছি আজকে একটা কিছু হবে, আপনাকে তাই নিষেধ করেছি। বাদশা ছিল পাগলা, বাদশা কয় বুঝছি তোর দিয়েও কাজ হবে না, এই শিক্ষিত লোকগুলো দিয়ে কাজ হবে না, আমার অফিসার ওই ছাগলেরই হওয়ার যোগ্যতা আছে। এই উজিরে আলা, এই কয় অফিসারগুলোরে বরখাস্ত করো এবং প্রত্যেক চেয়ারে ওর ছাগল এনে একটা একটা ছাগল বসায় দাও। সেই থেকে পৃথিবীতে রাষ্ট্রীয় পদে কিছু অযোগ্য অথর্ব ছাগলদেরকে চাকরি দিয়ে পদায়ন করা হয়েছে। ছাগলদেরকে চাকরি দিয়ে কি করা হয়েছে বলেন তো? পদায়ন করা হয়েছে। সুতরাং পৃথিবীতে কিছু কিছু পদে এরকম কিছু ছাগল আছে, যোগ্যতার জো নাই, তারা জাতিকে নিয়ন্ত্রণ করে, জাতিকে চালায়। দুর্ভাগ্য জাতির জন্য আজকে পৃথিবীর নীতি, নৈতিকতা, আদর্শ, মূল্যবোধ, ভ্যালুস ইত্যাদি, ইথিক্স সব আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। আগের দিনে আপনাদের কাছে বুক ফুলে কথা বলতে পারতাম, এখন ভয় পাই, না জানি চ্যাংড়া বয়সের একটা পোলাপান গায়ে হাত তুলে ফেলে, না জানি এত হুমকি দেয়। সুতরাং চাচা আপনা যান বাসা, নিজের মান ইজ্জত সম্মান বজায় রেখে কথাবার্তা লিমিটেশনের মধ্যেই বলতে হবে। তবে মনে রাখবেন, নবীনা সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর মতো মহান চরিত্রের মানুষ, তারও কিন্তু যুদ্ধ করতে হয়েছে। দোয়া দিয়া সমাজ থেকে আপদ বিদায় হয় না, দোয়া দিয়া আপদ বিদায় হয় না, জিকির দিয়া আপদ বিদায় হয় না। মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মহামানব, তার মতো উত্তম চরিত্রের মহামানব, তার মতো এত বড় উত্তম আদর্শের পয়গাম্বর ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনাবিন, রহমাতুল লিল আলামিন, তাকেও সতেরোটি যুদ্ধে নেতৃত্ব দেওয়া লাগছে, দান দান শহীদ হয়েছে, আল্লাহর হাবিব রক্ত ঝরিয়েছেন। পৃথিবীতে অন্যায়, অসত্য, বাতিল, জুলম ইত্যাদি পৃথিবীতে দোয়া আর তাবিজ দিয়ে কখনো বিদায় হয় না।
তো এখন ওনাদের ইমান ছিল শক্ত ইমান, আমাদের ইমান হলো দুর্বল। কচুর পাতায় যেরকম বৃষ্টির পানি টলমল করে, আমাদের ইমান হলো কচুর পাতার পানি। আমরা কালো দাবরি দেখলে ভয়তে আমরা হার্ট ফিল করি। কেউ যদি আমাদের দিকে অস্ত্র নিয়ে এগিয়ে আসে, আমরা প্রস্রাব করিয়া পায়জামা নষ্ট করে ফেলি। কেউ যদি আমাদেরকে জেলের ভয় দেখায়, কেউ যদি আমাদেরকে মামলা হামলার ভয় দেখায়, তো আমরা অর্ধেক মরা মরার আগেই মরে যাই। এই জন্য সত্যের পক্ষে আমরা সঠিক ভূমিকা নিতে পারি না। যা হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সত্যের পক্ষে ভূমিকা নেওয়ার তৌফিক দান করুন। যে মাইয়েতরা এই এলাকায়, এই গ্রামে শুয়ে আছে, সকল মাইয়েতদের মরহুম বারু মিয়া সহ আল্লাহ এই গ্রামে যত মাইয়েতরা শুয়ে আছেন সকলের প্রতি রহম করুন। আমার হৃদয়ের মানুষ, আমি অত্যন্ত শ্রদ্ধা করতাম, তিনি আমার বয়সে বড় ছিলেন, এবং সেই গোলাম সুবহানি, গোলাম সরওয়ার সাইদি সাহেব এবং তার যেই মরহুম পিতা, তার মরহুম দাদা, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহর সকল ওলিদের কারণে এই এলাকার মানুষ ধন্য। আলহামদুলিল্লাহ, তাদের সাথে আপনাদের আত্মিক আধ্যাত্মিক সম্পর্ক ছিল। আমার মরহুম আব্বা জানো আপনাদের এই কসবা তেতুয়াতে অসংখ্যবার তিনি এসেছেন, অনেকবার এসেছেন, এবং আলহামদুলিল্লাহ তারও কিছু ভক্তবৃন্দ ছিল। তারা চেষ্টা করেছেন এই সকল আল্লাহর ওলিরা মানুষদেরকে দুনিয়ার পথে নয় আখেরাতমুখী করার জন্য, বেনামাজি লোকগুলোকে নামাজি করার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর পথে নেওয়ার জন্য, হারামের পথে চলা মানুষগুলোকে হালালের পথে নেওয়ার জন্য চেষ্টা করেছেন। আজকে তারা অন্ধকার কবর দেশে শুয়ে আছেন। আল্লাহ তাআলা তাদের প্রতি রহম করুন, আল্লাহ তাআলা তাদের মাকামকে ঊর্ধ্ব করুন। আমি আমার রফিক বাবাজি, বাবাজি একটা সংশোধন দিয়ে যাচ্ছি। আমাকে আমার বাবাজি আছে নাকি পাগলা বাবা? বাবা একটা সংশোধন দিয়ে যাচ্ছি। সাধারণ মানুষের ক্ষেত্রে এটা ব্যবহার করবেন, কিন্তু যারা আল্লাহওয়ালা তাদের ক্ষেত্রে মাগফিরাতটা আমরা ব্যবহার করব না, তাদের ব্যবহার করব আত্মার দরজা বুলন্দি। আমরা এই আকীদা পোষণ করি যে যারা আল্লাহওয়ালা, আল্লাহ তাআলা তাদেরকে ঊর্ধ্ব থেকে উচ্চ থেকে উচ্চতর মাকাম আল্লাহ তাআলা তাদেরকে রুহের জগতে দান করুন। সাধারণ মানুষের জন্য যখন দোয়া করব তাদের আত্মার মাগফিরাতের দোয়া করব, আর আল্লাহওয়ালা বুজুর্গ আলেম ওলামাদের জন্য যখন দোয়া করব তখন তাদের রুহের আত্মার দরজার তরক্কি, উন্নতি, অর্থাৎ তারা যদি থার্ড ক্লাসে থাকেন আল্লাহ সেকেন্ড ক্লাস দেখ, সেকেন্ড ক্লাসে থাকলে ফার্স্ট ক্লাস দেখ, ফার্স্ট ক্লাস যদি তাদের আত্মা ইল্লিনে যদি তাদের আত্মা ফার্স্ট ক্লাসে থাকে আল্লাহ ভিআইপির মর্যাদা দান করুন। তাহলে কি শিখলেন বলেন তো আমার কাছ থেকে আজকে কি শিখলেন? সাধারণ মানুষের জন্য তাদের আত্মার মাগফিরাতের দোয়া করব, আল্লাহওয়ালা বড় আলেম মুহাদ্দিস এই সকল বুজুর্গদের জন্য আত্মার মাগফিরাত নাকি তাদের আত্মার দরজা বুলন্দি, কোনটার জন্য দোয়া করব? তাদের আত্মার মাকাম বৃদ্ধির জন্য দোয়া করব। তারা যদি কবরে খারাপ হালাতে থাকেন আল্লাহ তাদেরকে ভালো হালাতে রাখুন, ভালো হালাতে যদি থাকেন আরো বেশি ভালো হালাতে আল্লাহ রাখুন। তো বাবাজি ভবিষ্যতে আপনি এই কাজটা, আমার পাগলা বাবা এই এই সংশোধনটা আমি দিয়ে গেলাম যে আত্মার মাগফিরাত নয়, এটা আত্মার দরজা আল্লাহ তাআলা তরক্কি দেখ, বুলন্দ করুন, উচ্চ মাকাম আল্লাহ তাআলা দেখ। যদি তিনি সাধারণ ক্লাসে রুহের জগতে থেকে থাকেন, ইল্লিনের মধ্যে সাধারণ দরজায় যদি থেকে থাকেন, আল্লাহ তাআলা তাকে অসাধারণ দরজায় পৌঁছে দিন। তিনি যদি অসাধারণ দরজায় থাকেন, আল্লাহ তাআলা তাকে উচ্চ মাকামে পৌঁছে দিন। আমরা এই হৃদয় থেকে দোয়া করছি আমাদের প্রিয় ভাই, প্রিয় মানুষ মরহুম গোলাম সরওয়ার সাইদি সাহেবের জন্য এবং সকল মাইয়েদের আত্মার শান্তি মাগফিরাত কামনা করছি। এখন ওয়াজ বাকায়দা চলতে থাকবে। আমি যেহেতু অনেক দূর অনেক দূরে যাব, সে মাদারীপুর থেকে আসা কঠিন কাজ, আপনারা নিশ্চয় বুঝেন। আর রাস্তাঘাটের কোনো নিশ্চয়তা নাই, শুধু এই পাগলটা হৃদয় টানে, না হলে এতগুলো বক্তা আসার কোনো দরকার নাই। অনেক বক্তারা দশ মিনিট, এই যে আমার বাবাজি আলহামদুলিল্লাহ সুন্দর করে শুরু করেছিলেন, একটা সাবজেক্ট এক্সপ্লেইন করার জন্য অন্তত আধা ঘন্টা সময় দরকার। যা হোক, আল্লাহ তাআলা আমাদেরকে যা বলার তৌফিক দিয়েছে বলেছি। বাকি ওলামা একরামরা যারা আছেন তাদের কথা আপনারা শুনে যাবেন না না শুনে যাবেন? বলেন, শুনে যাবেন না না শুনে যাবেন? তাহলে মাহফিলের শৃঙ্খলার রক্ষার্থে আমি মোনাজাত করব না, এবং মাহফিলের শৃঙ্খলার স্বার্থে আমার সাথে কেউ মোসাফা করার জন্য উঠবেন না। যে যেখানে আছেন সেখানে বসে থাকবেন, বাকায়দা ওয়াজ হবে। শেষ মোনাজাতে আপনারা ইনশাআল্লাহ যার যার বিদায় হবেন। আল্লাহ তাআলা শেষ মোনাজাতে আপনারা বিদায় হবেন। আর প্রতি বছরের ন্যায় এই পাগলটা আপনাদেরকে একটু আপ্যায়ন করায়, সুতরাং এবছরও আলহামদুলিল্লাহ সেই আপ্যায়নের ব্যবস্থা আছে। আপনারা শেষ মোনাজাত করে এই আবদার আপ্যায়ন আতিথেয়তা গ্রহণ করে এরপরে আপনারা যাবেন। আল্লাহ তাআলা এলাকার সকল মাইয়েদেরকে মাফ করে দিন, সকল আত্মাকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করুন। আমার প্রিয় মানুষ হযরত মাওলানা গোলাম সরওয়ার সাইদি সাহেব, আল্লাহ তাআলা তার আত্মার রূহের মাকামকে আল্লাহ তাআলা বৃদ্ধি করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।